একদম এক্সক্লুসিভ ল্যাপটপ পেয়ে যাবেন ফুজিটসু ব্র্যান্ডের মধ্যে, মেড ইন জাপান, এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফটগুলো। শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করবেন তারাই পেয়ে যাবেন আকর্ষণীয় গিফটগুলো। তো ভিউয়ার্স, ল্যাপটপটি আপনারা দেখে নেন কাছে থেকে, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে এবং রিভলভিং করে যারা ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে চান তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। মডেলটা দেখে নেন, Fujitsu LifeBook T nine three seven. প্রসেসরটা পেয়ে যাবেন I five, জেনারেশনটা হবে সেভেন, এইট জিবি র্যাম পাবেন, একশো আশি জিবি এসএসডি পাবেন, পাশাপাশি ভিজিএ পোর্ট থেকে শুরু করে সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ ল্যান পোর্ট সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন এবং ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। রিভলভিং করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে seven three double zero U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।